অল অফ অকুলে গিয়ে ট্রাকে চড়ে ট্রাই করে আপ ডাউয়ার ফেসটা অডিট করে গ্লাসটা ভেঙে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে খুবই ভালো আছো। আজকে একটা স্পেশাল ভিডিও বানাচ্ছি, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ বিগত সময়ে শর্ট সিলেবাসে সমন্বয় এবং নিয়ন্ত্রণ চ্যাপ্টারটা ছিল না, তো এবছর থেকে অ্যাড করছে। তো সমন্বয় নিয়ন্ত্রণ পড়তে গেলে অবশ্যই হচ্ছে এই যে বক্সটা দেখতেছো, একটা জিয়ান্ট বক্স, এই বক্সটা অবশ্যই পড়তে লাগবে এবং মনে রাখা লাগবে। তো এত বড় বক্স, অনেক ইনফরমেশন কিভাবে মনে রাখবা এটা নিয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ। এই ভিডিওটা দেখার পর এই বক্সের প্রত্যেকটা ইনফরমেশন তোমার মাথায় এমনভাবে সেট হয়ে যাবে যেন পরীক্ষায় তুমি ভালো মতো উত্তর করতে পারবা। তো বেশি দেরি না করে শুরু করা যাক। তো আমরা পড়তেছি সমন্বয় এবং নিয়ন্ত্রণ। আচ্ছা, আগে আমাদের স্নায়ুর প্রকারভেদটা জানা লাগবে। আমাদের স্নায়ু হচ্ছে কত প্রকার? স্নায়ু হচ্ছে কি তিন প্রকার। একটা হচ্ছে কি সংবেদী স্নায়ু, চেষ্টীয় স্নায়ু এবং হচ্ছে কি মিশ্র স্নায়ু। তো সংবেদী স্নায়ুর কাজটা কি? যে প্রান্তীয় বিভিন্ন অঙ্গ থেকে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে হচ্ছে কি সিগন্যাল নিয়ে আসা। এবং শ্রেষ্ঠ স্নায়ুর কাজ কি? শ্রেষ্ঠ স্নায়ুর কাজ হচ্ছে কি কেন্দ্রীয় স্নায়ু থেকে অঙ্গ, নির্দিষ্ট অঙ্গে হচ্ছে কি উদ্দীপনা নিয়ে যাওয়া। অর্থাৎ সংবেদী স্নায়ুর উল্টাটা হচ্ছে কি চেষ্ট স্নায়ু। এবং মিশ্র স্নায়ুটা হচ্ছে অসংখ্য রকমের সংবেদী স্নায়ু এবং হচ্ছে চেষ্ট স্নায়ু নিয়ে গঠিত। এই হচ্ছে আমাদের পড়াশোনা। এখন হচ্ছে কি প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু আর একটা সিম্প্যাথেটিক স্নায়ু, এই দুটো টার্ম আমাদের বক্সের ক্ষেত্রে আসবে এবং মেডিকেলেও আসে এরকম ইনফরমেশন। তো প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুটা হচ্ছে কি করে আমাদের শরীরকে হচ্ছে কি ঠান্ডা রাখে, ঠান্ডা বলতে শান্ত রাখতেছে, স্বাভাবিক রাখতেছে এবং বিশ্রাম এবং হজমে সাহায্য করতেছে। আর সিম্প্যাথেটিক স্নায়ুটা হচ্ছে কি বিপদ থেকে, বিপদ বা চাপের থেকে শরীরকে সক্রিয় করবে। যেমন এটা FOF বলে, যে ফাইট অফ ফ্লাইট, এটা তোমরা পড়লে পারবা আর কি। তো এখন আসি আমাদের এই যে 12টা স্নায়ু, 12টা স্নায়ু কিভাবে মনে রাখবা? 12টা স্নায়ু মনে রাখার জন্য একটা সুন্দর ট্রিক্স আছে। ট্রিক্সটা আমি যখন মেডিকেল কোচিং করতেছিলাম, মেডিকেল কোচিং এটা শিখাইছিল, যেটি আমরা পড়বো অল অফ অকুলে গিয়ে ট্রাকে চড়ে ট্রাই করে আপ ডাউয়ার ফেসটা অডিট করে গ্লাসটা ভেঙে শুয়ে হাই তুললো, ঠিক আছে? তো এটা পড়লে কি হবে যে তোমার প্রত্যেকটা স্নায়ু স্পেসিফিকভাবে নাম্বার ওয়াইজ মনে থাকবে। যেমন প্রথম স্নায়ু, স্নায়ু নাম্বার 1, এটা হচ্ছে কি অলফ্যাক্টরি স্নায়ু। 2 নাম্বার হচ্ছে কি অপটিক স্নায়ু। 3 নাম্বারটা হচ্ছে কি অকুলোমোটর। ট্রাকেতে হচ্ছে কি ট্রকলিয়ার, ট্রাইতে হচ্ছে কি ট্রাইজেমিনাল, ঠিক আছে? আপডাউয়ার থেকে কি অ্যাবডুসেন্স, ফেসটা থেকে কি ফেসিয়াল, অডিট থেকে কি অডিটরি, এবং হচ্ছে কি গ্লাসটা থেকে কি গ্লোসোফেরেঞ্জিয়াল, ভেঙে থেকে কি ভেগাস।
শুয়েতে হচ্ছে কি স্পাইনাল অ্যাক্সেসরি, হাইতে হচ্ছে কি হাইপোগ্লোসাল স্নায়ু। তো এই স্নায়ুগুলা কোনটা কোন প্রকৃতির এটা আমরা মনে রাখবো। এই জন্য হচ্ছে কি আমাদের ওই সিকোয়েন্সটা মনে রাখা খুবই জরুরি। 128, এই 128টা হচ্ছে কি সংবেদী স্নায়ু, ঠিক আছে? তাহলে 1 2, আর এখানে তোমার হচ্ছে কি অডিটরি স্নায়ু, অর্থাৎ এই স্নায়ুটা হচ্ছে তোমার কি 8 নাম্বার, ঠিক আছে? এইগুলা হচ্ছে কি তোমার সংবেদী স্নায়ু। বাকি যে 346, 11, 12 এগুলো হচ্ছে তোমার হচ্ছে কি 346, আর শেষে হচ্ছে কি 11 আর 12, ঠিক আছে? 11 12 এগুলো তোমার কি শ্রেষ্ঠ স্নায়ু। বাকি যে স্নায়ুগুলো আছে এগুলো হচ্ছে তোমার কি মিক্সড স্নায়ু, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে পড়বো? অল অফ অকুলে গিয়ে ট্রাকে চড়ে ট্রাই করে অফ ডাউর ফেসটা এডিট করে গ্লাসটা ভেঙে শুয়ে হাই তোলো। এভাবে তুমি 2-3 বার মনে রাখো, তাহলে তোমার কি প্রথম স্টেপে হচ্ছে কি 12টা স্নায়ুর মুখস্থ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন আসি আমাদের কি প্রধান পরীক্ষায় কি আসে, যে কাজ আসে, ঠিক আছে? যে কোন স্নায়ুর কাজ কি আসে। তো আমরা যদি স্নায়ুগুলো মুখস্থ করে ফেলি তাহলে এখন আমাদের কাজটা পড়তে সুবিধা হবে। তো অলফ্যাক্টরি, অলফ্যাক্টরিতে ঘ্রাণ। এখন ভাইয়া বলতে পারেন যে ঠিক শিখাচ্ছেন, অলফ্যাক্টরি মানে ঘ্রাণ, এটা তো বইও লেখা আছে। দেখো আমি এখানে ফ্যাক্টরি নিচে মার্ক করছি, ফ্যাক্টরি নিচে কেন মার্ক করছি? তুমি যদি কোনো ফ্যাক্টরি ভিজিট করে থাকো, বিস্কুট ফ্যাক্টরি, চকলেট ফ্যাক্টরি, বা তোমার যদি ধানের যে চাল তৈরি করে, ঠিক আছে, যে কলকারখানা, এগুলোতে যদি তুমি যাও তুমি একটা ঘ্রাণ পাবা। ভালো ঘ্রাণ হইতে পারে, তোমার সুইট ঘ্রাণ হইতে পারে, অটস ঘ্রাণও হইতে পারে, ঠিক আছে? তো এই ফ্যাক্টরিতে গেলে তুমি কি ঘ্রাণ পাবা, ঠিক আছে? এরপর আসে কি অপটিক। অপটিক হচ্ছে তুমি যদি চশমার দোকানে যাও, দেখেছো অমুক অপটিক্যাল লেন্স, অমুক অপটিক, ঠিক আছে? তাহলে অপটিক থেকে কি চশমা, আর চশমা দিয়ে আমরা কি দেখি, দর্শন করি, ঠিক আছে? তো তাহলে কি মনে রাখবা, অলফ্যাক্টরিতে কি ঘ্রাণ, ঠিক আছে? তারপর হচ্ছে কি দর্শনটা হচ্ছে কি তোমার অপটিক স্নায়ুর কাজ, ঠিক আছে? ফেসিয়াল, ফেসিয়াল করি না আমরা, মুখে হচ্ছে তোমার বিউটি পার্লার, মেন্স ওমেন্স দুটোই করে, ঠিক আছে? তো ফেসিয়াল হচ্ছে কি যেহেতু মুখের সাথে এটা রিলেটেড, তাহলে হচ্ছে কি আমরা হচ্ছে মুখের যখন কিছু খাবার খাই, ঠিক আছে, খাবার খেলে কি আমাদের মুখ, আমরা এক্সপ্রেশনটা দেখে বুঝতে পারি যে কেউ কিছু খাচ্ছে, ঠিক আছে? তো খাচ্ছে বিদায় তোমার কি চর্বণ, চর্বণ মানে কি চর্বণ হচ্ছে প্লাস স্বাদ এবং হচ্ছে গ্রীবা, গ্রীবা সঞ্চারণ হচ্ছে, ঠিক আছে? তাহলে ফেসিয়াল মনে রাখবা যে মুখের সঙ্গে রিলেটেড, মুখ হচ্ছে কি আমরা হচ্ছে কি খাবার খাই, ঠিক আছে? খাবার খাইলে কি স্বাদ পাবো, চর্বণ করতে হবে, এমন হচ্ছে কি গ্রীবার সঞ্চারণ হবে। এবং অডিটরি স্নায়ু, ঠিক আছে? অডিটরি স্নায়ুটা কিভাবে মনে রাখবা, আমরা কি MP3 বা অডিও শুনি, ঠিক আছে? অডিও শুনি হেডফোন দিয়ে, তো এটাই মনে রাখবা যে অডিটরি কি শ্রবণ, শ্রবণের সঙ্গে একটা জিনিস এক্সট্রা মনে রাখবা যে ভারসাম্য, ঠিক আছে?
স্পাইনাল অ্যাক্সেসরি, স্পাইনাল অ্যাক্সেসরি কোথা থেকে? স্পাইন থেকে হচ্ছে কি আমাদের মেরুদণ্ডের অভ্যন্তরে। তো স্পাইনাল অ্যাক্সেসরিটা হচ্ছে কি সুষমা স্নায়ু যদি তুমি মনে রাখো তাহলে হচ্ছে কি মাথা এবং কাঁধের। তো আমাদের পশ্চাৎ মস্তিষ্ক শেষ থেকে তো তোমার কি সুষমাকাণ্ড শুরু হয়, তো মাথা কাঁধ ওই অঞ্চলে তোমার কি স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ুটা পাবা। এখন হচ্ছে 346 যে মনে রাখবো আমরা অক্ষীয় আলোকের সঞ্চালন, অর্থাৎ তোমার 346 হচ্ছে কি অকুলোমোটর, ট্রোক্লিয়ার এবং হচ্ছে কি অ্যাবডুসেন্স, এই তিনটা স্নায়ুর কাজ হচ্ছে কি অক্ষিগোলকের সঞ্চালন। 7 9 7 9, ঠিক আছে? 7 9 দিয়ে আমাদের একটা কিন্তু ওয়ার্ড চলে আসতেছে, স্বাদ গ্রহণ, ঠিক আছে? 7 9 দিয়ে কি চলে আসতেছে? স্বাদ গ্রহণ। এবং 9 12 দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে কি জিহ্বার সঞ্চালন এবং জিহ্বার বিচলন, ঠিক আছে? এখন আমরা মনে রাখবো ভ্যাগাস স্নায়ুর কাজ। তো কাকা পাগল, ঠিক আছে? তো ভ্যাগাস স্নায়ুর হচ্ছে চারটা শাখা। তো চারটা শাখা মনে রাখবো আমরা কীভাবে? কাকা পাগল, এবং এই নামের মধ্যেই আমাদের কাজগুলো আছে। তো কাকাতে হচ্ছে কি কার্ডিয়াক, কার্ডিয়াক অংশটা কী করবে? হৃৎপিণ্ড। পাগলতে হচ্ছে কি পালমোনারি, পালমোনারি কী করবে? ফুসফুস রিলেটেড কাজ করবে। তারপর গতে হচ্ছে কি গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক কোথা থেকে তৈরি হয়? পাকস্থলী, ঠিক আছে? পাকস্থলী প্যারাইটাল কোষ থেকে গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে গ্যাস্ট্রিক রস নিঃসৃত হয়। লোতে হচ্ছে কি লেরিঞ্জিয়াল, লেরিঞ্জিয়াল থেকে আমাদের কি ষড়যন্ত্র, ঠিক আছে? এখন আমরা মনে রাখবো যে স্নায়ুগুলোর উৎস কোথা থেকে, ঠিক আছে? স্নায়ুগুলোর উৎস থেকে মনে রাখার জন্য এই জিনিসটা একটু মনে রাখবা, ঠিক আছে? একটা হচ্ছে কি অগ্র মস্তিষ্ক প্রথমে, তারপর কি মধ্য মস্তিষ্ক, দেন পন্স, দেন মেডুলা। তাহলে প্রথমে একটা যে স্নায়ুগুলো সেগুলো হচ্ছে কি অগ্র মস্তিষ্ক, তারপরে কিছু স্নায়ু মধ্য মস্তিষ্ক, এবং তারপরে হচ্ছে কি পন্স এবং মেডুলার মধ্যে শেষ হয়ে যাবে 12টা স্নায়ু। তো প্রথমে মনে রাখবো হচ্ছে আমরা কি 1 এবং 2 নম্বর স্নায়ু কি অগ্র মস্তিষ্কের অঙ্কীয় দেশ থেকে উৎপন্ন হয়ে থাকে, এবং 3 এবং 4 থেকে কোথা থেকে উৎপন্ন হচ্ছে? মধ্য মস্তিষ্ক, ঠিক আছে? 3টা হচ্ছে কি মধ্য মস্তিষ্কের অঙ্কীয় দেশ, এবং 4 নম্বরটা হচ্ছে কি মধ্য মস্তিষ্কের পৃষ্ঠ পার্শ্বদেশ, ঠিক আছে? মধ্য মস্তিষ্ক হচ্ছে কি পৃষ্ঠ পার্শ্বদেশ। তারপর 5 নাম্বারটা হচ্ছে কি পন্স, পতে 5, পতে হচ্ছে কি পন্স, ঠিক আছে? পতে 5, পতে হচ্ছে কি পন্স, এবং 6 নাম্বারটা হচ্ছে কি পন্স এবং মেডুলা, যেটা আমি এখানে সিকোয়েন্স দেখাচ্ছিলাম। তো এরপর যেগুলো আসবে সেগুলো হচ্ছে কি পন্স মেডুলা, ঠিক আছে? তাহলে 6টা হচ্ছে কি পন্স মেডুলা অঙ্কীয় দেশ, এবং 7 আর 8টা হচ্ছে কি পন্স এবং মেডুলার পার্শ্বদেশ। 9, 10, 11 এই তিনটা হচ্ছে কি মেডুলার পার্শ্বদেশ, এবং সবার শেষ 12 নম্বরটা হচ্ছে কি মেডুলার অঙ্কীয় দেশ। তাহলে আমাদের কি উৎস পড়া হয়ে গেল, কাজ পড়া হয়ে গেল, নাম পড়া হয়ে গেল। এখন আমরা পড়বো হচ্ছে কি প্রকৃতি। প্রকৃতি অলরেডি পড়ে ফেলছি, বিস্তার, ঠিক আছে? এবং বিস্তারটা যদি এখান থেকে একটু খেয়াল করো যে ঘ্রাণ, আমরা ঘ্রাণ নিই কি নাকের মাধ্যমে, ঠিক আছে? তাহলে নাসিকার মিউকাস ঝিল্লি পর্যন্ত হচ্ছে কি বিস্তার। আমাদের দর্শন কোথায় তৈরি হয়? চোখের রেটিনায়, ঠিক আছে? এখানে প্রতিবিম্ব তৈরি হয়। তারপর হচ্ছে কি 3 নম্বরটা ছিল 3 4 6, এটা হচ্ছে কি অক্ষিগোলকের সঞ্চালন। তো এই 3 4 6 যেগুলো আছে সেগুলো হচ্ছে কি তোমার অক্ষিগোলক রিলেটেড, মানে কি অক্ষিগোলক কোথায় থাকে? চোখে। তাহলে কি চোখের বিভিন্ন অংশ এখানে আসবে। তো প্রথমটা কি অক্ষিগোলকের পেশি, তারপর হচ্ছে কি চোখের সুপিরিয়র অবলিক পেশি। তো এটা মনে রাখার জন্য কি বলছিলাম SO4, S হচ্ছে কি সুপিরিয়র, অতে কি অবলিক পেশি, আর ফোরটা দিয়ে বোঝাচ্ছে কি 4 নাম্বার স্নায়ু, ঠিক আছে? 5 নাম্বারটাও তোমার হচ্ছে কি চোখের বরাবর, ঠিক আছে? তো এটা হচ্ছে 5 নাম্বারটার একটা শাখা মনে রাখবো আমরা কি মম দিয়ে, ঠিক আছে? মা যেভাবে সর্বাধিক বিস্তৃত, তো এটাও তোমার কি এটা মনে রাখবা যে মা একটা ফ্যামিলিতে যেভাবে কাজ করে, ঠিক আছে? তো এই ট্রাইজেমিনালটাও তোমার কি মম দিয়ে মনে রাখবা। মতে হচ্ছে কি ম্যান্ডিবুলার, ম্যাথমেক্সিলার, অতে হচ্ছে কি অপথেলমিক। অ্যাবডুসেন্সের কাজও তো আমরা পড়ছি চক্ষু অক্ষিগোলকের সঞ্চালন। তো অক্ষিগোলকটা কোথায় থাকে? যে চক্ষু পেশি, ঠিক আছে? এবং 7 নম্বর স্নায়ুটা হচ্ছে কি মনে রাখবো পিএইচ দিয়ে। তো এই শাখাটা মনে রাখবো কি পিএইচ দিয়ে। তো পিতে হচ্ছে কি প্যালেটাইন এবং এইচতে হচ্ছে কি হায়োম্যান্ডিবুলার, ঠিক আছে। তো প্যালেটাইন, প্যালেটে কি থাকে? খাবার থাকে। খাবার থেকে আমরা কি খাবার খেলে কি তোমার কি স্বাদ গ্রহণ করি। ফেরেঞ্জিয়াল, গ্লোসোফেরেঞ্জিয়াল হচ্ছে কি জিহ্বা এবং গলবিলের মিউকাস পর্দায় সঞ্চালন করবে, ঠিক আছে। আর এখানে তো আমরা পড়লাম ভেগাস স্নায়ু, ভেগাস স্নায়ুটা তোমার কি চারটা শাখায় বিভক্ত, কাকা পাগল। নম্বরটা ছিল হচ্ছে মাথা এবং কাঁধের সঞ্চালন, ঠিক আছে। স্পাইনাল অ্যাক্সেসরি দেখি কি স্পাইন মানে কি সুষমা স্নায়ু কোথা থেকে শুরু হয়? তোমার কাঁধ থেকে শুরু হয়, ঠিক আছে। আর সবার শেষে এটা হচ্ছে কি হাইপোগ্লোসালটা কি জিহ্বা ডিভিশন। তো এইভাবে তুমি যদি এটা পুরো বক্সটাই মনে রাখতে চাও তাহলে কি তোমাকে এইভাবে পড়তে হবে। আর এইভাবে পড়তে হলে ভিডিওটা দুইবার তুমি দেখো, তাহলে দেখবা যে তোমার মাথায় এটা সেট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি নতুন কোনো একটা ভিডিওতে দেখা হবে। আর এতদিন ভালো থাকো, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দেওয়া রাখো সবাই, আসসালামু আলাইকুম।